নমস্কার বন্ধুরা, এক পলকে একটু দেখে আসি সিরিজের নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। এই সিরিজটির লক্ষ্য হলো খুব অল্প সময়ে সহজভাবে এবং মজাদার কুইজের মাধ্যমে আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরা। আর আজ আমাদের আলোচনার বিষয় হলো সেই ঋগ্বেদ। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক আমাদের আজকের ঋগ্বেদের সম্বন্ধে কিছু এমসিকিউ সিরিজ। তো আমাদের প্রথম প্রশ্ন, ঋগ্বেদের কয়টি মণ্ডলে বিভক্ত? 8টি, 9টি, 10টি, 11টি। তাহলে সঠিক উত্তর এখানে 10টি, অর্থাৎ ঘ নম্বর উত্তরটি এখানে সঠিক। ঋগ্বেদ 10টি মণ্ডলে বিভক্ত। নেক্সট প্রশ্ন, ঋগ্বেদের কোন মণ্ডলটি গায়ত্রী মন্ত্র ধারণ করে? প্রথম মণ্ডল, দ্বিতীয় মণ্ডল, তৃতীয় মণ্ডল, দশম মণ্ডল। তাহলে এখানে গ নম্বর উত্তর সঠিক, তৃতীয় মণ্ডল এখানে সঠিক। নেক্সট প্রশ্ন, এবারে ঋগ্বেদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতা কে ছিলেন? ক অগ্নি, খ বরুণ, গ ইন্দ্র এবং ঘ সূর্য। এখানে গ হচ্ছে ইন্দ্র সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, ঋগ্বেদের কোন ভাষায় রচিত হয়েছিল? পালি, প্রাকৃত, বৈদিক সংস্কৃত, অপভ্রংশ। তাহলে এখানে গ নম্বর উত্তরটি সঠিক, বৈদিক সংস্কৃতি। নেক্সট প্রশ্ন, ঋগ্বেদে মোট কতগুলি সূক্ত রয়েছে বা স্রোত রয়েছে? ক 500টি, খ 1000টি, গ 1028টি, ঘ 1500টি। সঠিক উত্তর 1028টি, গ নম্বর উত্তর সঠিক। নেক্সট প্রশ্ন, ঋগ্বৈদিক আর্যদের প্রধান পেশা কী ছিল? ক কৃষিকাজ, খ বাণিজ্য, গ পশুপালন, ঘ শিকার। তাহলে গ পশুপালন এখানে সঠিক। তো আমরা এখানে চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, সেই সুন্দর চিত্র রাখা আছে। নেক্সট প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে সম্পদের প্রধান প্রতীকী কী ছিল? জমি, খ স্বর্ণ, গ রৌপ্য, ঘ গবাদি পশু। সঠিক উত্তর গবাদি পশু। তো এখানে গবাদি পশু একটি চিত্র দেওয়া আছে। 8 নম্বর প্রশ্ন, ঋগ্বৈদিক সমাজে বর্ণ প্রথা কি জন্মগত ছিল? বলছে ক নম্বর হ্যাঁ কঠোরভাবে জন্মগত ছিল, না মূলত পেশার ভিত্তিতে ছিল, গ শুধুমাত্র রাজা ও পুরোহিতদের জন্য জন্মগত ছিল। ঋগ্বৈদিক যুগে বিনিময় প্রথার মাধ্যম কী ছিল? মুদ্রা, বিনিময় প্রথা, স্বর্ণমুদ্রা, রৌপ্য মুদ্রা। এখানে বিনিময় প্রথা হচ্ছে কারেক্ট উত্তর। তাহলে খ নম্বর হচ্ছে কারেক্ট উত্তর। নেক্সট প্রশ্ন, গণ বা জন বলতে ঋগ্বৈদিক যুগে কী বোঝানো হতো? একটি গ্রাম, একটি শহর, একটি উপজাতি বা জনজাতি, একটি পরিবার। তাহলে এখানে গ নম্বর উত্তরটা সঠিক, একটি উপজাতি বা জনজাতিকে বোঝাচ্ছে গণ বা জন। নেক্সট, ঋগ্বৈদিক যুগে উপজাতিকে প্রধানকে কি বলা হতো? গ্রামীণ, বিশপতি, রাজন আর ঘ হচ্ছে সেনানী। এখানে গ নম্বর রাজন এটি সঠিক। তাহলে এখানে রাজনের একটি চিত্র দেওয়া হয়েছে।
নেক্সট প্রশ্ন 12, ঋগ্বৈদিক যুগে দুটি গুরুত্বপূর্ণ গণপরিষদের নাম কী ছিল? সভা সমিতি, খ পরিষদ ও নগরসভা, জনসভা ও সংসদ, মণ্ডলী ও গণপতি। সঠিক উত্তর ক সভা ও সমিতি। নেক্সট প্রশ্ন, বিষ বলতে ঋগ্বৈদিক যুগে কি বোঝানো হতো? ক একটি পরিবার, খ কয়েকটি গ্রামের সমষ্টি, গ একটি সৈন্যদল, ঘ একটি ধর্মীয় আচরণ। সঠিক উত্তর খ কয়েকটি গ্রামের সমষ্টি। নেক্সট প্রশ্ন, ঋগ্বৈদিক যুগে আর্যরা মূলত কোন ধরনের দেবদেবীর পুজো করত? মূর্তি পূজা, খ প্রাকৃতিক শক্তির পুজো করত, ঈশ্বরের পুজো করত, পূর্বপুরুষের পুজো করত। সঠিক উত্তর খ প্রাকৃতিক শক্তির পুজো করত। নেক্সট প্রশ্ন, ঋগ্বেদে উল্লিখিত আগুন ও যজ্ঞের দেবতা কে ছিলেন? ইন্দ্র, বরুণ, অগ্নি, ঘ সোম। এখানে গ নম্বর অগ্নি সঠিক উত্তর। এখানে অগ্নি দেবতার একটি ছবি দেওয়া আছে সুন্দরভাবে। নেক্সট প্রশ্ন, ঋগ্বৈদিক সময়কাল আনুমানিক কোন সময় থেকে কোন সময় পর্যন্ত বিস্তৃত ছিল? খ্রিস্টপূর্ব 2500 থেকে 2000, খ্রিস্টপূর্ব 2000 থেকে 1500 অব্দ, খ্রিস্টপূর্ব 1500 থেকে 1000, খ্রিস্টপূর্ব 1000 থেকে 500। তাহলে সঠিক উত্তর 1500 থেকে 1000। নেক্সট প্রশ্ন, ঋগ্বেদে কোন ধাতুর ব্যবহার কোনো উল্লেখ নেই? ঋগ্বেদে কোন ধাতুর ব্যবহারের কোনো উল্লেখ নেই? তামা, ব্রোঞ্জ, লোহা, সোনা। তাহলে এখানে ঋগ্বেদিক যুগে লোহার ব্যবহার ছিল না। নেক্সট প্রশ্ন, ঋগ্বৈদিক সমাজে কি বাল্যবিবাহ বা সতীদাহ প্রথা প্রচলিত ছিল? হ্যাঁ, উভয় প্রচলিত ছিল, শুধুমাত্র বাল্যবিবাহ প্রচলিত, শুধুমাত্র সতীদাহ প্রথা ছিল না, কোনোটি প্রমাণ পাওয়া যায়নি। এখানে সঠিক উত্তর কোনোটি প্রমাণ পাওয়া যায়নি, অর্থাৎ ঘ নম্বর সঠিক উত্তর।